বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার অভিযোগের মামলায় কিশোরগঞ্জের জেলা আওয়ামী লীগের পাঁচ নেতা গ্রেপ্তার হয়েছেন। মঙ্গলবার এক অক্টোবর ও বুধবার দুই অক্টোবর র্যাব বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করে। গ্রেফতারকৃতরা হলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ আফজল, তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজিজুল হক মুতাহার এবং সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন লাকি, জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এনায়েত করিম অমি এবং ধর্ম বিষয়ক সম্পাদক শামসুল ইসলাম খান মাসুম। কিশোরগঞ্জ সদর মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তরিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। বুধবার সকালে জেলা শহরের বাসা থেকে এম এ আফজলকে গ্রেফতার করে র্যাব। তাছাড়া এনায়েত করিম অমি ও শামসুল ইসলাম খান মাসুমকেও নিজ বাসা থেকে আটক করে র্যাব। তাদের নামে কিশোরগঞ্জ সদর মডেল থানায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার অভিযোগে মামলা রয়েছে। অপরদিকে তাড়াইল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল মিয়া জানান, সদর থানা একটি মামলায় মঙ্গলবার রাত তিনটার দিকে আজিজুল হক মুতাহারকে উপজেলা ধলা ইউনিয়নের কলমা গ্রাম থেকে ও গিয়াসউদ্দিন লাকিকে তাড়াইল সাচাইল ইউনিয়নের কালনা গ্রাম থেকে গ্রেফতার করা হয়। সাইফুল্লাহ সাইফ, দৈনন্দিন চিত্র।